মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমে পোস্টের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিধানসভাতে কালো পতাকা দেখিয়েছিলেন বিরোধী বিধায়করা। তারই প্রতিবাদ জানিয়ে শুক্রবার সুদীপ রায় বর্মনের সরকারি আবাসের সামনে সনাতনী হিন্দুরা কালো পতাকা সহ বিক্ষোভ প্রদর্শন সংগঠিত করে। বিক্ষোভকারীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিধানসভায় সুদীপ রায় বর্মন সনাতন ধর্মকে নিয়ে যেভাবে সমালোচনা করেছেন তা সনাতনীদের হৃদয়ে আঘাত করেছে। পাশাপাশি তিনি সনাতনী হিন্দুদের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলেছেন। এ কারণে সুদীপ রায় বর্মনকে হিন্দুত্বের মার্গদর্শন শেখানোর জন্যই এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন। সনাতনীদের কালো পতাকা নিয়ে বিক্ষোভের কারণে কিছুক্ষণ সময় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃতীয় দিনের বিধানসভা অধিবেশনে যাওয়ার প্রাক মুহূর্তে সুদীপ রায় বর্মনের সরকারি আবাসনের সামনে সনাতনী হিন্দুদের প্রবল বিক্ষোভের মুখে বেশ কিছুক্ষণ সময় তিনি আটকে পড়েন। যদিও পরবর্তী সময় তিনি বিধানসভা অধিবেশনে অংশগ্রহণ করেন।
আজকে আমাদের এখানে যে বিক্ষোভ হলো, আমরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী লোক। সনাতন ধর্মকে নিয়ে যে কটাক্ষ করে এবং সনাতন ধর্মের বিরুদ্ধে সনাতনকে নিয়ে যে কথা বলে, এটা সনাতনীদের অন্তরে লাগে, সনাতনীদের অন্তরে ব্যথা পায়। অ্যাকচুয়ালি সনাতন ধর্ম जो वो धर्म है जो मानव कल्याण का रास्ता दिखाता है, सनातन वो धर्म है जो सबको लेके सबको समान समान भावे देख के चलता है। আর আজ যে ওই সনাতনকে নিয়ে যে কটাক্ষ করে, এটারই প্রতিবাদ স্বরূপ আমরা এখানে।
তখন বেলা সকাল প্রায় 10:30 11টা হবে। বিধায়ক সুদীপ রায় বর্মন বিধানসভা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বের হয়েছিলেন। পড়লেন বিক্ষোভের মুখে। সনাতনী কিছু লোক আগে কালো পতাকা দেখিয়ে স্লোগান দেখিয়েছিলেন হায় হায় করে। এতে ক্ষুব্ধ রায় বর্মন এলেন, এরা মুখোশধারী হিন্দু, হিন্দুত্বের নামে এরা ধাপ্পা, হিন্দুত্বকে এরা বদনাম করছে। শুনুন কি বলছেন সুদীপ রায় বর্মন।
কি বলবো, অ্যাসেম্বলি আর মাত্র 3 মিনিট আছে। আমার আইটেম, আমার 3 নম্বর কোয়েশ্চেন, এবং গিয়ে সঠিক সময় পৌঁছতে পারবো না, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কি ইস্যু থেকে এটা প্রি প্ল্যান করে কিছু তামসা করার জন্য এখানে এসছে। হ্যাঁ, যাকে নিয়ে যে এত বড় মানে বলে, ওর তো আসল চিত্রটা তো কালকে বেরিয়ে এসছে, কালকে তো ওর আসল চিত্রটা বেরিয়ে এসছে। তো এগুলো তো হচ্ছে এই সাধারণত টুপিটা তো অ্যাকচুয়ালি এরা তো মুখোশধারী হিন্দু, হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা। হিন্দুকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে। হিন্দু ধর্ম কখনোই এরকম বলে না আরেকটা ধর্মকে ঘৃণা করো। I am proud to be Hindu, but আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্ম বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে, তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার, এটাই তো আমাদের সংবিধানের মহত্ব। কিন্তু এরা এতে মানতে রাজি না। তো যে ভদ্রলোককে কেন্দ্র করে এত কাণ্ড কারখানা, এই ভদ্রলোকের আপনারা যদি ফটোগুলো দেখেন, এই ফটোগুলো দেখুন না, ওর ফটো, সুধাংশু দাসের ফটো, এই ফটোগুলো সব সুধাংশু দাসের ফটোগুলো।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह अभी कॉल नहीं ले पा रहे हैं।
কি বলবো আমি বলুন তো? আমি ফটো আমি পাঠিয়ে দিচ্ছি, এগুলো তো ঠিক না এগুলো।
कृपया कुछ समय बाद कॉल करें।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।